নমস্কার, শুভ সকাল। আজকে চলে এসেছি ভৌমিক নার্সারির বোগেনভেলিয়া। তো বোগেনভেলিয়ার আমি প্রায় বেশিরভাগ আইডি ধরে ধরে দেখাবো এবং কালারগুলোও দেখাবো এবং আইডিগুলোও বলবো। কত মানে আছে এনাদের মানে নতুন নতুন সমস্ত প্রজাতির বোগেনভেলিয়া ভর্তি হয়ে আছে। মাদার প্ল্যান্টগুলো দেখাবো, এর সঙ্গে সঙ্গে চারাগুলোও আছে। দাদা এইটা একটু,
হ্যাঁ দাঁড়ান, ওটা হচ্ছে
এই যে এন, হুম,
কত আছে
এটা এন কত ওয়ান নাকি?
একটু কাটুন।
হ্যাঁ, আমি তখন আইডি ধরে ধরে আপনি আমাকে পাঠিয়ে দেবেন, আমি আছে এইগুলো দিয়ে দেবো। আর এমনি এই এই একটা কালার, আপনারা কালার দেখেই চলে আসে, দেখুন কালারগুলো দেখে এবং মানে পাতার হ্যাঁ হ্যাঁ যে এইগুলো, এই যে ভেরিকেটেড পাতার কালারগুলো দেখে দেখে নেন।
এটা এক,
এবং আপনারা যারা বোগেনভেলিয়া ভালো মানে যারা, আচ্ছা এটা কেরালা অরেঞ্জ, তো যারা বোগেনভেলিয়া ভালোবাসেন তারা এই ফুলটা দেখলেই আর আছে আপনারা বুঝতে পারবেন যে এটা কি আইডি।
এটা কেরালা অরেঞ্জ,
এবং এখানে এলেই আপনি দাদার মানে কি বলা যায়, এই মুহূর্তে যিনি বলতে পারতেন তিনি এই মুহূর্তে নেই, তো স্বাভাবিকভাবে আপনারা একটা চলে আসবেন এখানে। একটার পর একটা আমি আছে আইডি মানে কালারগুলো দেখাচ্ছি। এই যে এই যে একটা দেখুন কালার, আচ্ছা ফুলগুলো দেখাচ্ছি।
এটা চকলেট ব্রাউন,
আচ্ছা চকলেট ব্রাউন, এই একটা দাদা দুটো ফুল এসছে, এই যে,
এটা চিত্রা,
ও আচ্ছা চিত্রা, এই এই এইটা এইটা আচ্ছা চকলেট ব্রাউন, আচ্ছা এটাও তো ওখানে দারুণ কালার।
এটা চকলেট ব্রাউন। নাম্বারটা দেবেন পাপা এখানে বলে দিচ্ছি নাম।
হুম হ্যাঁ, একশো থেকে দেড়শোর মধ্যে এই ভ্যারাইটিগুলো পাওয়া যাবে আর কি।
একশো থেকে দেড়শোর ভেতরে পাবেন পাবেন।
আচ্ছা এবার হচ্ছে এই একটা, এই এইটা একটা তুলুন তো, চিলি রেড।
এটা এইটা চিলি রেড বলে না কত? হ্যাঁ চিলি রেড পনেরো
হুম আচ্ছা চিলি রেড, আচ্ছা আচ্ছা এটা ক্রিস্টিনা, আচ্ছা
না ক্রিস্টিনা, ক্রিস্টিনা এটা এটা না,
এইটা একটু দাদা আমি কিনবো কিন্তু, হ্যাঁ এটা নে ক্রিস্টিনা।
হ্যাঁ কি হয়নি?
আচ্ছা
ষোলো,
ষোলো, এই এইটা এইটা
চিলি রেড, ষোলো হচ্ছে চিলি রেড।
ষোলো চিলি রেড, মানে যার ফুলটা এইটা তো
হ্যাঁ ফুলটা এই যে ফুল,
ফুলটা না, ফুলটা না, ওটা না, না
ওটা না, এইটা এইটা এইটা। আচ্ছা এটা এরকম ছাড়া
নাম্বারগুলো বল।
এগুলো এটা এটা হচ্ছে ষোলো, মানে চিলি রেড।
ষোলো হচ্ছে চিলি রেড,
আচ্ছা
সতেরো,
এটা সতেরো, এটা কি আছে?
সতেরো হচ্ছে চিলি পিঙ্ক।
চিলি পিঙ্ক। আচ্ছা
এটা এটা নাম্বার এটা
এই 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 একটা এইটা উনিশ,
আঠেরো, ওটা উনিশ।
উনিশ হচ্ছে আপনার রয়্যাল ডলফিন
রয়্যাল ডলফিন। এর কি চারা আছে?
আছে। হ্যাঁ চারা দিয়ে চারা আছে।
সেখানে আছে, এখানে নেই।
রয়্যাল ডলফিনের আমি চারা নেব। তারপরে
কুড়ি,
এটা স্পেকটা
কুড়ি, এটা কুড়ি নম্বর। ফুলটা একটু দেখাই,
ওই যে এটা নেই, ডবলটা নেই।
নেই না? ও এর এর পাতা ভেরিগেটেড পাতা আছে।
এটা দেখ
একুশ,
একুশ হচ্ছে এই তো রয়্যাল ডলফিন।
এইটা রয়্যাল ডলফিন কি?
না না এই গাছটা বাইশ, দেখো এই, হ্যাঁ
বাইশ, বাইশ বাটারফ্লাই অরেঞ্জ।
আচ্ছা বাটারফ্লাই অরেঞ্জ।
তেইশ,
তেইশ হচ্ছে ইভা পার্পল, এটা তেইশ হবে না?
এইটা এটা এইটা এইটা তেইশ, এইটা
ওটা তেইশ,
তেইশ ইভা পার্পল।
তেইশ ইভা পার্পল আর কি। এটা এটা তেইশ না দাদা, এটা চব্বিশ লেখা আছে।
চব্বিশ আছে,
না না না, হ্যাঁ
এই তো চব্বিশ।
ম্যাজিক লাভ
ও আচ্ছা ম্যাজিক লাভ। আচ্ছা এইটা একটা, এটা
এটা ওই লাল খুব, হ্যাঁ
এইটা
পঁচিশ, এইটা এইটা এইটা
এইটা এইটা এটা আচ্ছা এইখানে একটা আছে।
ভিএফ রুবি
ও ভিএফ রুবি আর কি, এটা আমার আছে।
ছাব্বিশ।
ছাব্বিশ,
ছাব কখনো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা বাই কালার হয়, কখনো সাদা হয় কখনো পিঙ্ক হয়।
হ্যাঁ ছাব্বিশটা ম্যাজিক লাভ। ওই তো দু রকম, এই এই দেখুন, এই যে এই যে এই যে দু রকম পাতা।
হ্যাঁ হ্যাঁ এই যে ম্যাজিক। হুম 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 আচ্ছা
সাতাশ,
সাতাশ হচ্ছে ব্ল্যাক মারিয়া।
এইটা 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 কালোটা ব্ল্যাক মারিয়া।
এইটা কালোটা
এর চারা কীরকম রেঞ্জ আসবে?
আপনি আপনি নেবেন?
হ্যাঁ আচ্ছা দাদা এটা একটু রাখ।
আপনি রাখুন রাখুন।
এইবারে এইটা কত না আছে? আঠাশ।
আঠাশ হচ্ছে অরেঞ্জ মারুই।
আচ্ছা, এইটা আর কি।
হুম,
আচ্ছা, রেঞ্জগুলো তাহলে চারাগুলো ওই রকম রেঞ্জের আসবে, একশো থেকে দেড়শোর মধ্যে আসবে আর কি।
ওই এক থেকে দেড়শোর মধ্যে।
বাহ। এইবার
উনত্রিশ।
উনতিরিশ, এইটা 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 হুম।
এইটা
উনত্রিশ ব্রিজা ম্যাজেন্টা।
ও ব্রিজা ম্যাজেন্টা, ওর ফুলটা এই যে এইটা না, এইটা।
হুম
হ্যাঁ,
তিরিশ।
তিরিশ, এইটা
তিরিশ টাকা। হ্যাঁ,
না, এই গাছটা ফুল নেই।
এইটার ফুল নেই, হ্যাঁ ওই একটা একটা আছে আর কি। এই যে ওটা না, ওটা বত্রিশ।
ওটা না, ওটা না, ওটা বত্রিশ।
আচ্ছা,
তারপর চিত্রা ক্রিম।
চিত্রা ক্রিম হচ্ছে এইটা।
এইটা
আচ্ছা,
এই দাদা, এই যে এই ফুলটা, এই যে
এই এই তেত্রিশ,
তেত্রিশ, তেত্রিশ,
তেত্রিশ হচ্ছে সিলুট।
সিলৌটি, হ্যাঁ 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 সিলৌট। আচ্ছা, এ প্রচুর হেভি ব্লুমার, মানে প্রচুর ফোটে, প্রচুর ফোটে।
হ্যাঁ, প্রচুর ফুল।
হ্যাঁ, চৌত্রিশ হচ্ছে এইটা না?
চৌত্রিশ। হ্যাঁ, নিচেরটা
আচ্ছা, এটার ফুল নেই কিন্তু।
এই তো হাতেরটা, এইটা চৌত্রিশ।
চৌত্রিশ না পঁয়ত্রিশ দেয়?
চৌত্রিশ,
পঁয়ত্রিশ,
এটা পঁয়ত্রিশ।
নেই, হুম, ওটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হচ্ছে সেলোরি।
আচ্ছা, এইটা এইটা হ্যাঁ, এর বোধহয় একটা ফুল ছিল আর কি।
হুম, ওটা ছত্রিশ।
ছত্রিশ দেখুন,
ছত্রিশ এইটা।
রেডটা
হ্যাঁ
ছত্রিশ।
এটা কুড়ি,
হ্যাঁ, এই যে সব প্রত্যেকটা কুড়ি এসছে, কিন্তু এটা খুব ভালো আইডি।
হুম হুম হুম,
আপনার আছে কি লেখা?
না ছত্রিশ।
এটা থেকে
একটু একটা আমি একটু চারাগুলোর এইটা দেখে আমি দেখিয়ে দিই, চারাগুলোর এইগুলো একটু দেখিয়ে দিই। আর এটা হচ্ছে চারা, আর এটা হচ্ছে ফুল। এই যে
একচল্লিশ,
এটা ফরমোজা, ওই যে চারা দেখা,
ফরমজা, হ্যাঁ এই দুটো হচ্ছে ফরমজা।
বিয়াল্লিশ,
এই এটাও ফরমোজা।
এটা কিন্তু আলাদা প্রজাতির ফরমজা, হুম ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ, ফরমোজা, ফরমোজারই ভ্যারাইটি।
হ্যাঁ, ফরমজা
আজকে দিয়ে দেবো, সেদিনে হয়নি, আজকে দিয়ে দেবো তো।
না, ওই যে এটা
একচল্লিশ। এইটা
এটাও ফরমোজার ভ্যারাইটি।
অ্যাকচুয়াল, এটাও একটা ফরমজার ভ্যারাইটি। আচ্ছা, এইটা
এইটা এইটা এইটা
এস্টাবলিশ নাকি?
স্পেকট্রাবলিস, এইটা হচ্ছে রেয়ার ফুল স্পেকট্রাবলিস।
রেয়ার ফুল আর এটা, এটার ফুল কি এইটা না?
না না না, ওইটা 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 ওইটা
এটা আলাদা। হ্যাঁ, এটা আলাদা।
এটা
হ্যাঁ, এটা ডিপ ব্লু আর কি।
স্পেকট্রাবলিস একদম ডিপ ব্লু।
আচ্ছা,
আমি বললে এগুলো ছয়
হ্যাঁ, এটা হচ্ছে শুধু ছয়।
চকলেট, এইটা না, এটা ভুল আছে, এইটা সাত,
এটা ভুল আছে।
হ্যাঁ
বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, forty two Mona Lisa yellow.
হুম, না ইয়েলো না, মোনালিসা রেড।
না এইটা নয়, এই গাছগুলো হয় সেইটা, হয় যে সেটা, সেই বড়টা,
আচ্ছা মোনালিসা, হ্যাঁ সেইখানে আছে।
সেই ইয়েলোটা,
মোনালিসা ফর্টি ফোর।
এই এইটা নাম্বার ফর্টি ফোর, ওই আপনার যেটা কাটা পাতা স্পাইডার, এই যে এই যে
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ, স্পাইডার, এই যে আমি স্পাইডারের চারা নেব।
ওই তো ফুল ফুটে। এইটা তেতাল্লিশ।
কোনটা? এইটা
এটা হচ্ছে স্পাইডার আর কি। হ্যাঁ
এই বাই কালারটা
ইভা টাই ট্রাই কালার।
এইটা এইটা এটা আচ্ছা, ইভা ট্রাই কালার।
হ্যাঁ হ্যাঁ
এর ফুলও সুন্দর, পাতাও সুন্দর।
হুম হুম
এরপরে
এখানে এইটা দেখুন forty five
হুম
Hawaiian Hawaiian purple
wine purple, Hawaiian purple. আচ্ছা
রুমালটা পড়ে গেছে।
হুম
thirty five thirty five celery, এই সেলরি সেখানে
হ্যাঁ, এটা এটা সেখানে যে চারা রেখেছিলাম তার ফুলটা আর কি।
সেলরি।
আচ্ছা,
এটা দেখ বাবা, এইটা দেখ
চল্লিশ, এটা একচল্লিশ
ফর্টি ওয়ান, এও ফরমোসা।
ফরমোজা। আচ্ছা, এইটা এইটাতে আছে।
এটা দেখ, এইটা এই দেখুন, এই
আছে, মার্কা আছে। ওটার নাম জানা নেই, তখন করেনি।
এখানে মার্কা আছে কিন্তু
না না না, ওটা না,
ওই সেভেন সতেরো লেখা আছে আগের।
না না, ওটা আগে।
এটা দেখুন।
আচ্ছা, এটার কালারটা একটু দেখিয়ে দিন। আচ্ছা, এখানে আপনারা এখন কালার দেখে আপনার মানে কি বলা যায় তখন আরো সঠিকভাবে দাদা আইডিটা বলে দিতে পারবে। এই মুহূর্তে অপ্রস্তুত আছেন, তো যতটা উনি পাচ্ছেন সেটাই বলছেন।
এটা ছেচল্লিশ
হ্যাঁ
হ্যাঁ, ছেচল্লিশ, ওটা ছেচল্লিশ কি আপনার হ্যাঁ ডায়েরিতে আছে?
হ্যাঁ ছেচল্লিশ আপনার পিঙ্ক পুই,
আচ্ছা, আর একটু বলুন এইদিকে ঘুরে।
পিঙ্ক পুই।
সুইমিং পুল। আচ্ছা, এই একটা সুন্দর ষোলো।
এটা হচ্ছে ষোলো বোধ হয়, ষোলো চিলি রেড, ওই সেখানে দেখালাম।
হ্যাঁ, ওই যে সেখানে দেখাবেন চিলি রেড।
এটা দেখতো,
হ্যাঁ,
লেখা আছে এখানে। এগুলো
এটা কত নাম্বার দেখতো? হুম
সাতচল্লিশ কি আছে দেখো না।
forty seven imperial Thai delight.
Thai Delight, imperial Thai Delight.
হুম, এই তো এই তো এই তো বাই কালার।
ইম্পেরিয়াল থাই ডিলাইট, ও বাই কালার আছে, মানে এটা এটা কি গ্রাফটিং এর গাছ, মাল্টি গ্রাফটিং নাকি?
এই না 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 না, ওই কালার মাল চেঞ্জিং কালার।
কিন্তু কালার চেঞ্জ মাল্টি। হ্যাঁ হুম,
বাহান্ন তো,
হ্যাঁ, আচ্ছা, hack even, hack even,
বাহান্ন।
ও আচ্ছা, এটা তাহলে হ্যাগ ইভেন।
hat hack even.
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন একটা ডালে এইরকম একটা ফুলের কালার এসছে, এই এই একটা কালার। আচ্ছা, এবার আমরা
এই forty eight Hawaiian white.
Hawaiian white, এই যে
আইডি জানি না,
না দরকার নেই, শুধু হাতে তুলে দেখান, মানে একটু তুলে মানে এইগুলো
আর ওই ওদিকটা উল্টো দিকে যা তাহলে।
না না এই কাছে থাকুন।
দেখে দেবো।
হ্যাঁ, এগুলোর আছে কালারগুলো দেখাচ্ছি। হ্যাঁ, এই মুহূর্তে দাদা হ্যাঁ মানে কে বলা যায় যিনি মানে আইডিগুলো বলতে পারতেন তিনি নেই, তো স্বাভাবিকভাবে আমি কালারগুলো দেখাচ্ছি এবং চারাগুলোও দেখাচ্ছি।
মোনালিসা ইয়েলো।
তো সেগুলো হচ্ছে একটু এসে মোনালিসা ইয়েলো ওটা, হ্যাঁ, তো আপনারা দেখে এসে দেখে চারা নিতে পারেন, তখন আপনারা আইডি সুন্দরভাবে মানে পেয়ে যাবেন, আইডি সমেতই বলতে পারবেন। এটার কি আইডি আছে জানা?
না না, ওটা আইডি না, ও সে বাগানে আছে।
আচ্ছা, সে বাগানে আছে আর কি সমস্ত আইডি।
আপনি একদিন প্রোগ্রাম করে আসবেন, শর্টিং যেমন অ্যাডেনিয়াম শর্টিং করে দিয়েছি ওরকম শর্টিং করে দেবো।
সঠিক, হ্যাঁ সঠিক করে দিয়েছে না সেরকম করেই হচ্ছে। হ্যাঁ, তখন আমি আরো ভালো অরেঞ্জ, আচ্ছা কেরালা অরেঞ্জ,
হুম, আর এই এই একটা জিন্না ভারত।
আচ্ছা জিন্না ভারত, আচ্ছা ওর কি চারা এই এইগুলো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ওইটা নেই, চারা নেই, আর সেখানে আছে।
হ্যাঁ না চারা নেই। এ এটা কি চারা?
Chilli red
Chilli red.
Hello,
ও এইটা একটু দাদা রাখুন,
হ্যাঁ
আপনার সঙ্গে রাখা আছে তো একটা।
চিলি রেড একটা রাখা আছে না? আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইবার যাব, এটা কত কত নম্বর? দশ নম্বর।
তো দশ,
দশ, দশটা একটু বলছি।
হ্যাঁ বলুন। Chocolate brown.
Chocolate brown,
এটা একান্ন।
এই এই এইটা আছে একান্ন,
হ্যাঁ
হ্যাঁ, এই যে এই কালার,
এই কালারটা একটু একটু দেখাই।
হ্যাঁ, ঠিক আছে, আমি একটু পরে করবেন, আমি একটু ব্যস্ত আছি।
এটা নাম্বার যায় না।
হুম,
এটা চল্লিশ,
এটা আছে ইভা হোয়াইট, এইটা
চল্লিশ ইভা হোয়াইট।
এটা একচল্লিশ,
একচল্লিশে ফরমোজা।
আচ্ছা, ফরমোজা
আচ্ছা দুটো ইয়ে আর কি।
দুটোই। এটা পঞ্চাশ।
পঞ্চাশ হচ্ছে জিন্না ভারত, এটা জিন্না ভারত।
এই যে ছোটো ফুলটা, ওই যে হাতে রেখে দাদা হাতে রেখে, ওই তো পঞ্চাশ।
এটা কি ফরমোজা আর কি?
ফরমোজা ওইটা পঞ্চাশ, জিন্না ভারত।
হুম,
ফর্ম এটা জিন্না ভারত না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাদা এটা একটু রাখুন।
এটা একচল্লিশ,
একচল্লিশ, এটাও ফরমোসা।
তরমুজা
ওটা ফর্টি নাইন না, ওই ওইটা ওই পরেরটা
এইটা,
এটা ফর্টি নাইন, এই বাই কালারটা
রেনবো
এটা সিট
না, ওই ওটা ওখান থেকে আসে রেনবো।
ওখান থেকে আনা।
Forty nine.
হুম, ঠিক আছে।
কাকা।
ধারের গুলোরও ছবি আচ্ছা হোক তবু।
ওগুলো বেশি ভ্যারাইটি। হ্যাঁ ওগুলো শুধু।
আর আরো কিছু দেখাচ্ছি, মাদার গাছগুলো দেখাচ্ছি, তার চারাও আছে। কালার ধরে আপনার কালারগুলো একটু দেখে নেন। আর এখানে চলে এলে আমি বলছি তখন আপনাদেরকে আইডি সমেত বলা যাবে, বলে বলে দেবেন ওনারা, কেননা এই মুহূর্তে ওনারা মানে জানা নেই আইডিগুলো। তো যতগুলো পেরেছেন উনি বলেছেন, এবং বাকি আমি এই কালারগুলো সব একটা একটা করে দেখাচ্ছি। এই যে সে সব হয়ে আছে, মাদার গাছ আছে, তার চা মানে বলা যায় চারাও আছে, প্রচুর স্টক আছে। এনার আর একটা বাগান আছে যেটা হচ্ছে যেখানে প্রোডাকশান হচ্ছে ওই বোগেনভেলিয়ার। তো আরও কিছুদিন পরে দাদা হচ্ছে সেগুলো সব চলে আসবে এখানে, তখন একবারে লেবেল করে আইডি ধরে লেবেল লিঙ্ক করা থাকবে, আর আপনারা এলে পেয়ে যাবেন। খুব মানে প্রচুর স্টক, মানে এত স্টক আমি বলছি এইটাতে এখন খুব অগোছালোভাবে আছে দাদা, যেটা দেখাতে চাইছিলেন না, তবু আমি আপনাদেরকে দেখাচ্ছি, কেননা ওনার মেন যে প্রোডাকশান হাউস সেখানে সব ট্যাগিং হচ্ছে, ট্যাগিং হয়ে এখানে চলে আসবে, এবং সেটা আমি আবার একদিন এসে পুরোটাই আপনাদেরকে দেখাবো। এবং এই ভিডিও অনেকেই আপনারা বোগেনভেলিয়া মানে দেখতে পছন্দ করেন, তো এই অনেক কষ্টে আমি এটা মানে করেছি, ওনাকে রাজি করিয়েছি, কেন ওনার গোছানো ছিল না, ওনার আইডিগুলো এই মুহূর্তে ওনার জানা নেই। তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, এবং চ্যানেল কমেন্ট বক্সে গিয়ে জানাবেন যে আমার ভিডিওটা কেমন লাগছে। নমস্কার।